তুমি কি Autocad জানো? Autocad 2D 3D তোমার জন্য দারুণ একটা চাকরি ওয়েট করছে। যারা সত্যি সত্যি Autocad জানো, অটোক্যাডের কোর্স করেছো বা ছোটোখাটো অভিজ্ঞতা আছে, Convolution Educare তাদের জন্য একটা দারুণ চাকরির অফার নিয়ে এসেছে কলকাতাতে। একটা রিনাউন্ড কর্পোরেট কোম্পানিতে তোমাকে কাজ করতে হবে Autocad ডিজাইনিংয়ের জন্য। দারুণ ব্যাপার, খুব সুন্দর স্যালারি দেবে। স্যালারি 15 থেকে শুরু করে আপ টু 30 পর্যন্ত যেতে পারে। এটা ডিপেন্ড করছে ক্যান্ডিডেটের পারফরমেন্সের উপর। যে বা যারা এই অটোক্যাডের কোর্সটা ভালো করে জানো, তুমি হয়তো অন্য ডিপার্টমেন্টে সিভিলের ছেলেমেয়েরা জেনারেলি করে থাকে, কিন্তু অটোক্যাডটা ভালো করে জানো, তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। সুবর্ণ সুযোগ। এবং যারা অ্যাপ্লাই করবে তাদেরকে আমরা উপযুক্ত প্রশিক্ষণও দেবো যাতে চাকরিটা সে পেয়ে যায়।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তাই এই সুযোগটা হাতছাড়া করো না। এখনই ভিডিও ডেসক্রিপশানে যাও, গুগল লিঙ্ক দেওয়া আছে, সেখানে প্রপারলি অ্যাপ্লাই করো। আর যারা সিরিয়াস এবং ক্রাইটেরিয়া ম্যাচ করছে তারাই অ্যাপ্লাই করবে, ছেলে মানুষের জন্য অ্যাপ্লাই করবে না। বারবার ভুল অ্যাপ্লাই করলে আমরা তোমাকে ব্ল্যাক লিস্টেড করতে বাধ্য হব। তাই আর দেরি নয়, এখনই অ্যাপ্লাই করা। যারা মনে করো জীবনে চলার পথে বড় হওয়ার জন্য একজন প্রশিক্ষক দরকার, একজন শিক্ষক দরকার, পাশে কাউকে দরকার, তাহলে কনভলিউশন এডুকেয়ারের ট্রেনিং প্রোগ্রামে সংযুক্ত হও। হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিতে ভুল করবে না।